Welcome friends, আগামীকাল ছয়ই অগস্ট দু হাজার চব্বিশ আমরা জানি সুপ্রিম কোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলার পরবর্তী শুনানিটি রয়েছে এবং প্রথমেই যে আপডেটটা সেটা হচ্ছে কোর্ট নাম্বার ওয়ান, অর্থাৎ অনারেবল চিফ জাস্টিসের কোর্টে আইটেম নাম্বার থার্টিনে কালকে কিন্তু মামলাটি উঠবে। আজকে তার অফিস রিপোর্ট পাবলিশড হয়েছে এবং এখানে ইন্টারিম রিলিফ যেটা প্রেয়ার করা হয়েছিল এগুলি অতীতের বিষয়, এগুলি আমি আর পুনরাবৃত্তি করছি না। আগের দিন যে জাজমেন্টটা পাস করেছিল তার মূল জায়গাটা আমি এখানে যেটা দেওয়া আছে, পাঁচটি পক্ষকে ভাগ করা হয়েছিল, আপনারা জানেন চারটি পক্ষ আর এখানে সিবিআইকে নিয়ে পাঁচটি পক্ষ এবং পাঁচজন অ্যাডভোকেটকে নিয়ে আপনার নোডাল কাউন্সিল গঠন করা হয়েছিল এবং প্রত্যেকটি পক্ষকে বলা হয়েছিল পাঁচ পাতার থেকে বেশি যেন না হয় তাদের যে বক্তব্য সেটা পেশ করার জন্য। এই ছিল বিষয়। তো তারপর এবার আমরা যে সমস্ত এসএলপিগুলি in the mean time tag হয়েছে, পাশাপাশি যেগুলি আগে থেকে ছিল সমস্তই আপনার আগামীকাল উঠবে, আমি দেখাচ্ছি। পাশাপাশি অনেক রেসপন্ডেন্ট এখানে রয়েছে, আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। রেসপন্ডেন্ট মানে দেখুন এখানে রয়েছে রেসপেক্টিভ রেসপন্ডেন্টস, পাশাপাশি এখানে দেখুন আঠেরোটা, এখানে রেসপন্ডেন্ট নটা, চোদ্দোটা, প্রচুর রেসপন্ডেন্ট রয়েছে। আমি দেখলাম দশজন এখানে রয়েছে, তারপরে দেখুন এগারো জন, আমি দেখুন তিনশো উনত্রিশ জন রেসপন্ডেন্ট রয়েছে, আঠেরো জন, এক একটা এসএলপিতে অনেকগুলি করে আছে, এটা তো আঠেরো জন, তারপরে আপনার তিপান্ন জন, ছজন, ছজন, দশ জন, আঠেরো জন, ছজন, বারো জন রেসপন্ডেন্ট, ছজন, ছজন, আঠেরো, আঠেরো, ছয়, পঞ্চাশ, এখানে দেখতে পাচ্ছেন দুশো চৌত্রিশ এবং তেরোটা রেসপন্ডেন্ট এই যে এসএলপিগুলি রয়েছে এর মধ্যে অন্তর্ভুক্ত। এখানে চারটে, এখানে দেখুন পাঁচশো জন রেসপন্ডেন্ট এই যে এসএলপি রয়েছে পনেরো হাজার দুশো আটানব্বই, তারপরে আপনার একশো তেত্রিশ জন রেসপন্ডেন্ট, ছজন, আঠেরো জন, আঠেরো জন, এখানেও আঠেরো জন, আঠেরো, এখানে আঠেরো, আঠেরো, এখানে উনিশ জন রেসপন্ডেন্ট রয়েছে, এখানে আঠেরো, এখানে দেখুন চুয়াত্তর এবং তিপান্ন জন রেসপন্ডেন্ট, এখানে দেখুন ছশো পাঁচ জন রেসপন্ডেন্ট রয়েছে এই এসএলপিটার মধ্যে। তাহলে টোটাল কিন্তু অনেক রেসপন্ডেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি যারা এখানে রয়েছে এই মামলার সাথে। তো এই হলো মোটামুটি বিষয়বস্তু, অফিস রিপোর্ট, যা যা তথ্য এখানে উঠে এসেছে শেয়ার করলাম। এবার আগামীকাল এইটার ওপর ভিত্তি করে শুনানি হবে, মানে কিসের ওপর ভিত্তি করে শুনানি হবে সেই তার অফিস রিপোর্ট আজকে পাবলিশড হয়েছে, আগামীকাল এর ওপর ভিত্তি করে শুনানি প্রক্রিয়া চলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।